আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব জাতিকে ধ্বংসের দিকে ধাবিত করার জন্য শয়তানের প্রথম চেষ্টা ছিল মানুষের দেহ থেকে পোশাক খুলে নেওয়া। আজকের দুনিয়ায় যে তথাকথিত প্রগতিশীল নারীবাদ প্রচারিত হচ্ছে, তাদের অনেকেই পোশাকের মূল উদ্দেশ্য ও গুরুত্ব উপলব্ধি করতে পারে না। তারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাকে অগ্রাহ্য করে থাকে এবং কোরআনের শিক্ষা নিয়ে ভাবনা চিন্তা করতে চায় না। কেন আল্লাহ মানুষকে পোশাক দিয়েছেন এ বিষয়টি গবেষণা বা ভাবনা চিন্তা করে না। এর ফলেই তাদের বিবেক যেন অসাড় হয়ে গেছে। তাই তাদের পোশাক নির্বাচনে শালীনতা ও রুচিবোধ হারিয়ে যাচ্ছে। অনেকেই নগ্নতা বা অর্ধনগ্নতাকে স্বাভাবিকভাবে গ্রহণ করছে এবং প্রকাশ্যে চলাফেরা করছে। শুধু তাই নয়, এমন নগ্নতাকে তারা আবার সভ্যতার প্রতীক হিসেবে উপস্থাপন করছে। একই সঙ্গে কিছু আত্মপ্রচারকারী আধুনিকতার নামধারী শিক্ষিত মানুষ ইসলামী পোশাক, বোরকা ও হিজাবকে অবমাননাকর মন্তব্যে আবর্জনা বা পুরনো যুগের পোশাক বলে থাকে। অথচ আল্লাহ বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদের তেমন করে ফেতনায় ফেলতে না পারে যেমন করে তোমাদের পিতামাতা আদম ও হাওয়াকে ফিতনায় ফেলে জান্নাত থেকে বের করে দিয়েছিল। তাদের পোশাক তাদের দেহ থেকে খুলে নিয়েছিল, যেন তাদের ঢেকে রাখা অঙ্গগুলো পরস্পরের সামনে প্রকাশ হয়ে যায়। ইবলিস শয়তান ও তার সাথীরা তোমাদের এমন স্থান হতে দেখতে পায় যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না। নিশ্চয়ই আমি শয়তানদের এমন সব লোকের অভিভাবক করেছি যারা ঈমানদার নয়। এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায়, নারী পুরুষের উলঙ্গ বা অর্ধনগ্ন হয়ে চলাফেরা করার ধারণাটি শয়তানের প্ররোচনা থেকে এসেছে। মানবজাতির বিরুদ্ধে সেটিই ছিল শয়তানের প্রথম ষড়যন্ত্র। যারা উন্মুক্তভাবে নিজেদের উপস্থাপন করে, বাস্তবে শয়তানই তাদের নিয়ন্ত্রণ করে থাকে। সমাজে, রাস্তায়, শিক্ষা প্রতিষ্ঠানে যারা খোলামেলা পোশাকে থাকে, আমরা নিশ্চিতভাবে বুঝতে পারি যে শয়তান তাদের পরিচালনা করছে এবং তারা শয়তানের কবজায় রয়েছে। আধুনিকতার ভেলায় ভাসতে থাকা বহু পিতামাতাও তাদের সন্তানদের ব্যাপারে দায়িত্বহীন হয়ে পড়েছে। ফলে তারা অভিভাবক হিসেবে তাদের দায়িত্ব পালন করতে পারছে না। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলা হচ্ছে ঢেকে রাখার বস্তু। যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে পুরুষের চোখে সুন্দর করে তোলে।
এবং আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে। এই হাদিস যে বিষয়ে ইঙ্গিত করে তা হল, নারী এমন সত্তা যাকে সংরক্ষণ করে রাখা হয়। যখনই কোনো নারী বাইরে বের হয়, শয়তান তার পিছু নেয় এবং তাকে পুরুষের চোখে আকর্ষণীয় করে তোলে। এতে পুরুষের মনোযোগ তাকে কেন্দ্র করে বারবার ফিরে আসে। এতে স্পষ্ট হয় যে যারা উন্মুক্ত বা অশালীন পোশাকে বাইরে বের হয়, শয়তান তাদের কেমন করে ফিতনায় জড়ায়। নারীর পোশাকের ব্যাপারে আল্লাহ বিশেষ গুরুত্ব দিয়েছেন। নারীদের পোশাক নিয়ে যত নির্দেশনা রয়েছে, পুরুষদের পোশাক সম্পর্কে তত বিস্তারিত বলা হয়নি। কারণ আল্লাহ নারীদের শারীরিক গঠন এমনভাবে সৃষ্টি করেছেন যা সঠিকভাবে আবৃত না থাকলে সমাজ নৈতিক অবক্ষয়ের দিকে ধাবিত হবে এবং অশ্লীলতা বাড়তে থাকবে। আল্লাহ সর্বজ্ঞানী, তিনি তার বান্দাদের প্রয়োজন সম্পর্কে সবচেয়ে ভালো জানেন।